মহারাজ পরীক্ষিতের জীবন কথা। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে যখন পাণ্ডবরা সিংহাসন ত্যাগ করেন, তখন হস্তিনাপুরের সিংহাসনে বসেন পরীক্ষিত। তিনি ছিলেন অর্জুনের পৌত্র এবং অভিমন্যু ও উত্তরার পুত্র। তার জন্ম হয়েছিল এক অলৌকিক পরিস্থিতিতে। কুরুক্ষেত্রের শেষ দিনে অশ্বত্থামা ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করে উত্তরার গর্ভের ভ্রূণকে বিনষ্ট করার চেষ্টা করেন। শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রের মাধ্যমে সেই ভ্রূণকে রক্ষা করেন। তার সময়ে রাজ্য ছিল শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করাই ছিল তার জীবনের মূল লক্ষ্য। তিনি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং সমগ্র ভারত শান্তিতে শাসন করেন। এক সময় রাজা শিকারে গিয়ে খুব ক্লান্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। তিনি একটি আশ্রমে প্রবেশ করেন, যেখানে শমীক ঋষি ধ্যানে মগ্ন ছিলেন। ঋষি ধ্যানমগ্ন থাকায় রাজার ডাকে সাড়া দিলেন না। এতে রাজা অপমানিত বোধ করেন এবং তার অহংকার জেগে ওঠে। তিনি একটি মৃত সাপ তুলে ঋষির কাঁধে রেখে দেন। ঋষি ধ্যান থেকে উঠে এই দৃশ্য দেখে অত্যন্ত ক্রুদ্ধ হন। তার পুত্র শৃঙ্গী পিতার এই অপমান সহ্য করতে পারলেন না। শৃঙ্গী তখন অভিশাপ দেন যে সাত দিনের মধ্যে তক্ষক নামক নাগ রাজার মৃত্যু ঘটাবে। এই অভিশাপের কথা জানতে পেরে রাজা পরীক্ষিত অনুতপ্ত হন। তিনি সিংহাসন ত্যাগ করে মুনি ঋষিদের কাছে যান এবং মুক্তির পথ জানতে চান। পরীক্ষিতকে অভিশাপ থেকে রক্ষা করার জন্য শ্রী শুকদেব মুনি আসেন। তক্ষক একটি ফলের মধ্যে নিজেকে লুকিয়ে রাখে এবং রাজাকে সেই ফল দেওয়া হয়। রাজা ফলটি মুখে দিলে তক্ষক তার আসল রূপ ধারণ করে এবং রাজাকে দংশন করে। অভিশাপ অনুযায়ী পরীক্ষিতের মৃত্যু হয়। কিন্তু ভাগবত শ্রবণ করার ফলে তিনি মোক্ষ লাভ করেন। তার পুত্র জন্মেজয় সিংহাসনে বসেন। জন্মেজয় পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সর্পযজ্ঞের আয়োজন করে। তার যজ্ঞের ফলে পৃথিবীতে সমস্ত সাপ আগুনে ভস্মীভূত হতে শুরু করে। তখন আস্তিক মুনি এসে যজ্ঞ বন্ধ করার জন্য অনুরোধ করেন। জন্মেজয় আস্তিকের অনুরোধে যজ্ঞ বন্ধ করেন। এইভাবে রাজা পরীক্ষিতের জীবন ছিল এক ধর্মীয় ও আধ্যাত্মিক যাত্রার প্রতীক। তার জন্ম, জীবন এবং মৃত্যু সবকিছুই দৈব পরিকল্পনার অংশ ছিল। তিনি ছিলেন এক মহান শাসক, যার জীবনে ভুল ছিল, কিন্তু সেই ভুল থেকে তিনি মুক্তি লাভ করেন। এই কাহিনীতে দেখানো হয়েছে যে ধর্মীয় জ্ঞান এবং সৎসঙ্গের মাধ্যমে মানুষ তার পাপ ও ভুল থেকে মুক্তি পেতে পারে। পরীক্ষিতের জীবন আমাদের এই শিক্ষাও দেয় যে ভাগবত শ্রবণ করে মানুষ মোক্ষ লাভ করতে পারে। তার জীবন কাহিনী ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার মৃত্যুর পর কলিযুগের প্রভাব আরও বৃদ্ধি পায়।
রাজা পরীক্ষিতকে অনেক সময় পাণ্ডবদের ধার্মিকতার প্রতিচ্ছবি হিসেবে দেখা হয়। তার শাসনকালকে বলা হয় ধর্মের শাসন। একসময় কলি তার রাজ্যে প্রবেশ করতে চায়। রাজা পরীক্ষিত কলিকে বাধা দেন। রাজা কলিকে পাঁচটি স্থানে আশ্রয় দেওয়ার অনুরোধ জানায়: পাশা, মদ, বেশ্যা, সোনা এবং হিংসা। রাজা পরীক্ষিত তাকে সোনায় থাকতে দেন, কারণ সোনা লোভ ও অহংকারের প্রতীক। এই সোনাতেই কলি লুকিয়ে ছিল, যা পরে রাজার অহংকারের কারণ হয়। এই ঘটনা শমীক ঋষির আশ্রমে ঘটেছিল, যেখানে রাজা তৃষ্ণার্ত হয়ে এসেছিলেন। রাজার মাথার মুকুটে ছিল সেই সোনা, যেখানে কলি বসেছিল। এই সোনা রাজার অহংকারকে বাড়িয়ে দেয় এবং তিনি ঋষিকে অপমান করেন। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে লোভ এবং অহংকার আমাদের পতন ডেকে আনে। পরীক্ষিতের জীবন মোক্ষের পথ প্রদর্শক। তার কাহিনীতে করুণা, ক্ষমা এবং দৈব কৃপার বার্তা রয়েছে। পরীক্ষিতের মতো শাসক খুব কমই দেখা যায়, যিনি নিজের ভুলের জন্য অনুতপ্ত হন। তার শেষ সাত দিনের জীবন ছিল মানবজাতির জন্য এক মহান বার্তা। শুকদেব মুনির কাছ থেকে ভাগবত শ্রবণ করে তিনি নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পেরেছিলেন। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে মৃত্যু অনিবার্য, কিন্তু সঠিক জীবন যাপনের মাধ্যমে আমরা মোক্ষ লাভ করতে পারি। পরীক্ষিতের জীবন ছিল একদিকে মহাকাব্যের নায়কের মতো এবং অন্যদিকে সাধারণ মানুষের মতো। তিনি মানব জীবনের সব দুর্বলতা থেকে ঊর্ধ্বে উঠেছিলেন। তার জীবন আমাদের শেখায় যে জীবনের শেষ মুহূর্তেও পরিবর্তন সম্ভব। এটি ভক্তি এবং জ্ঞানের মাধ্যমে মুক্তির পথ দেখায়। রাজা পরীক্ষিত একজন মহান রাজা, যিনি শেষ পর্যন্ত নিজেকে ধর্মের পথে উৎসর্গ করেন। তার নাম চিরকাল ভক্তদের মনে থাকবে। তিনি ভাগবত পুরাণের একজন কেন্দ্রীয় চরিত্র। তার জীবনের প্রতিটি ঘটনা আধ্যাত্মিক অর্থপূর্ণ। পরীক্ষিতের জীবন দেখায় যে সত্যের পথ অনুসরণ করলে মুক্তি লাভ করা যায়। তার কাহিনী আজও বহু মানুষকে অনুপ্রেরণা যোগায়। এই কাহিনী আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করতে শেখায়। পরীক্ষিতের জীবন ছিল এক আদর্শ শাসকের জীবন, যার ভুল থেকে আমরা শিক্ষা নিতে পারি। তিনি ছিলেন এক পরম ভক্ত এবং জ্ঞানী ব্যক্তি। তার জীবন শেষ হয় এক দৈব লীলার মাধ্যমে। এটি ভাগবত পুরাণের মূল বার্তা। পরীক্ষিতের জীবন দেখায় যে ঈশ্বরের কৃপা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করতে পারে। তার জীবন ছিল এক করুণ কাহিনী, যা শেষে আধ্যাত্মিক জয় লাভ করে। পরীক্ষিতের জীবন কাহিনীর মাধ্যমে ভাগবত পুরাণ আমাদের কাছে পৌঁছায়। এই কাহিনীতে এক একদিকে যেমন ধর্ম অধর্মের লড়াই দেখানো হয়েছে, তেমনি অন্যদিকে দেখানো হয়েছে মোক্ষের পথ। পরীক্ষিতের জীবন আমাদের জন্য এক মহান শিক্ষকের মতো। তিনি আমাদের দেখিয়েছেন যে ক্ষমা এবং অনুতাপের মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পেতে পারি।
তার কাহিনী চিরকাল মানবজাতির পথ দেখাবে। পরীক্ষিতের জীবন ছিল এক অলৌকিক জন্ম থেকে শুরু করে এক অলৌকিক মৃত্যু পর্যন্ত। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ভগবানের ইচ্ছায়। তিনি ছিলেন একজন প্রকৃত যোদ্ধা এবং একজন আদর্শ রাজা। তার জীবনে ভুলের কারণে তিনি নতুন করে জ্ঞান লাভ করেন। তার জীবন কাহিনী আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়। তার মৃত্যু ছিল এক নতুন জীবনের সূচনা। পরীক্ষিত ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তার জীবন ছিল এক মহান দৃষ্টান্ত। তিনি একজন মহান রাজা হিসেবে চিরকাল স্মরণে থাকবেন। তার জীবন আমাদের শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের ধর্মের পথে থাকা উচিত। পরীক্ষিতের জীবন কাহিনী এক মহান শিক্ষা দেয়, ক্ষমা, করুণা এবং ভক্তি মোক্ষের পথ। তার জীবন ছিল এক মহান যাত্রা যা চরম সত্যের দিকে ধাবিত হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস করুন আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।